এটাতে কি করেন প্রতিদিন বলেন তো দেখি, কে কি করেন? আমরা এই কোরআনটাকে কি কাজে লাগাই? এই কোরআনটাকে আমাদের ঘরে ব্যবহার হয়? এই কোরআন দিয়ে কি আমরা জারফুক করি? কোরআন কি পাঠ করেন? করেন না। কয়জন করে? এই বাচ্চারা করে যারা মাদ্রাসায় পড়ে। কিন্তু আমরা ব্যক্তি জীবনে সবাই সবার দিকে তাকান যে আজকে আমি কি কোরআন পড়েছি একবার? বা আপনি বলেন তো দেখি প্রতিদিন কোরআনের কোন আয়াতটার উপর আপনি আমল করেন যে আল্লাহ বলেছেন এটা, আমি এই জন্য এই আয়াতটার উপর এটা আমল করি। আমাদের রাষ্ট্র ব্যবস্থা এই কোরআন দিয়ে চলে? চলে না। ব্যক্তি জীবন চলে না, তো রাষ্ট্র ব্যবস্থা কেমনে চলবে? ব্যক্তি চলে না কোরআন দিয়ে। তাহলে কোরআনটাকে কেন আনা হয়েছে? এই কোরআন দিয়ে আপনি যেমন সালাত আদায় করেন, এই কোরআন থেকে আপনাকে উপদেশ নিতে বলা হয়েছে। এই কোরআনকে বলা হয়েছে নূর, আপনাকে আলো দেবে যা দিয়ে আপনি দেখবেন। এই কোরআনকে বলা হয়েছে মিজান, যা দিয়ে আপনি পার্থক্য তুলনা করবেন। এই কোরআনকে বলা হয়েছে ফুরকান, এটা হচ্ছে জাস্টিস, আপনাকে সত্য মিথ্যার পার্থক্য করে বোঝাবে। এই কোরআন হচ্ছে জিকির, উপদেশ, আপনাকে উপদেশ নিতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমরা কোরআনকে কোন কাজে লাগাই? অধিকাংশ মানুষকে প্রথম আয়াতটাই আপনি জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আল্লাহ প্রথম আয়াত বলেছেন ইকরা, তুমি পড়ো। আর আমি যদি হাত তুলতে বলি অধিকাংশ হাত উঠবে না। তার মানে তা আপনার জীবন থেকে আল্লাহর আইনগুলা, আদেশগুলা আপনি কত অ্যাঙ্গেলে যে নিক্ষেপ করেছেন, আপনার ভয় হয় না? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? বলেছেন, হে মানুষ, তোমরা কি সাক্ষ্য দেও না যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই আর আমি আল্লাহর রাসূল? তখন বলছে, না আমি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। বলছে কারণ কি? কারণ কি? ইন্না হাযাল কুরআনা সাবাবুন, এই কোরআন হচ্ছে, কোরআনটা যদি না থাকতো আজকে আমাদের মাঝে আকাশের উপরে আছেন এটা আমরা কেউ জানতাম না, আর মুহাম্মদ যে আল্লাহর রাসূল এটা আমরা কেউ মেনে নিতাম না। মেনে নিচ্ছি কেন? এই কোরআনের কারণে। এই কোরআনটা কিয়ামত পর্যন্ত পৃথিবীতেই থেকে যাবে। হেদায়েত পেতে হলে এখান থেকেই পেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাফাহু বিয়াদিল্লাহি ওয়া তারাফাহু বিআইদিকুম, এই কোরআনের একটা প্রান্ত আল্লাহ নিজে ধরে রেখেছেন, আরেকটা প্রান্ত পৃথিবীতে লটকিয়ে দিয়েছেন। ফাতামাসসাকু বিহি, এই কোরআনটাকে শক্ত করে ধরো। ফাইন্নাহু লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বাদাহু আবাদা, যেই ব্যক্তি কোরআনটাকে নিজের ব্যক্তি জীবনে আঁকড়ে ধরতে পারবে, এই ব্যক্তি কোনোদিন গোমরা হবে না, এই ব্যক্তি কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।